রহিম একজন তরুণ উদ্যোক্তা, যার শহরে একটি মোবাইলের দোকান আছে। রহিম তার ব্যবসা ভালোভাবেই চালাচ্ছিলেন,
ভাই, এটা নিচ্ছি। ভাই, আমার কিন্তু বিলটা কার্ডে পেমেন্ট করতে হবে।
সরি আপু, কার্ডে পেমেন্ট তো আমার এখানে নাই।
বাট আমার কাছে তো ক্যাশ নাই, তাহলে আরেকদিন নিব।
আচ্ছা আপু, নিয়েন কিন্তু।
ভাইজান, এই ফোনটাই নিব, কিন্তু ইএমআইতে।
ইএমআইটা তো এখনো চালু করি নাই।
এ যুগে এসে যদি এ কথা বলেন, রাখলাম।
কিন্তু ডিজিটাল পেমেন্টের মাধ্যমে পেমেন্ট গ্রহণের সুবিধা না থাকায় এবং ইএমআই সুবিধা প্রদান করতে না পারায় অনেক গ্রাহক হারাচ্ছিলেন। একদিন রহিম তার এক বড় ভাইয়ের সাথে ফোনে কথা বলছে।
জি, সালাম।
বড় ভাই একজন অভিজ্ঞ ব্যবসায়ী।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহিম, ব্যবসার খবর কি?
ভালো না, কাস্টমার তো এখন সব ডিজিটালে পেমেন্ট চায়, কিন্তু আমি তো ক্যাশে পেমেন্ট নেই।
কেন?
রহিম তাকে নিজের সমস্যা সম্পর্কে জানায়।
আরে কি বলো মিয়া, আমি এই পাড়া গায়ে বৈশা ডিজিটাল পেমেন্টে ব্যবসা চালাইতেছি, আর তুমি শহরে বৈশা ক্যাশে ব্যবসা করো।
ডিজিটাল পেমেন্ট চালু করা তো অনেক কঠিন।
আরে না, মাত্র 5 মিনিটে তুমি নিজেই ডিজিটাল পেমেন্টের সমস্ত ব্যবস্থা করতে পারবা।
কিভাবে?
এসএসএল কমার্সে রেজিস্ট্রেশন করো।
এসএসএলকমার্জ, এটার নাম তো শুনছি, কিন্তু রেজিস্ট্রেশন করব কিভাবে?
শোনো, এইটা একটা ডিজিটাল পেমেন্ট গেটওয়ে। তোমার আমি এখনই join.sslcommerce.com এর রেজিস্ট্রেশন লিঙ্ক পাঠাইতেছি।
বড় ভাই রহিমকে এসএসএল কমার্সের কথা বলে।
এইখানে প্রয়োজনীয় সমস্ত তথ্য পূরণ করো, মাত্র 5 মিনিটে তোমার রেজিস্ট্রেশন কমপ্লিট হয়ে যাবে।
এত সহজ?
হ্যাঁ, আর এরপর থেকে সমস্ত পেমেন্ট তুমি একটা কিউআর কোডের মাধ্যমে নিতে পারবা।
আরও জানায়, এসএসএলকমার্জ দেশের বৃহৎ সকল payment channel, Visa, Mastercard, MFS এবং নেট ব্যাংকিংয়ের মাধ্যমে পেমেন্ট গ্রহণের সুবিধা প্রদান করে। এছাড়াও এসএসএলকমার্জ ৩২টিরও বেশি ব্যাংকের ডিজিটাল ইএমআই সুবিধা প্রদান করে।
বুঝছ? এসএসএলকমার্জ আমাকে ব্যবসার বন্ধু।
এসএসএলকমার্জ বাংলাদেশ ব্যাংক থেকে সম্মানজনক পিএসও লাইসেন্সপ্রাপ্ত নিরাপদ প্ল্যাটফর্ম, যাদের রয়েছে একই সাথে পিসিআই, ডিএসএস এবং ISO 27001 সনদের চমকপ্রদ অভিজ্ঞতা। আপনি যদি একজন ব্যবসায়ী হন এবং সকল ব্যাংকিং মাধ্যমে পেমেন্ট গ্রহণ করতে চান ও ইএমআই সুবিধা প্রদান করতে চান, আজই এসএসএল কমার্সের জন্য আবেদন করুন। এখনই সাইন আপ করুন join.sslcommerce.com এর মাধ্যমে। এসএসএলকমার্জ, আপনার ব্যবসার বন্ধু।